দিল্লির মুখ্যমন্ত্রী কে হবেন? রাজধানীতে এই নিয়ে এখনও কাটেনি ধোঁয়াশা, আর তার আগে প্রকাশ্যে শপথের দিনক্ষণ। সম্ভবত চলতি মাসের ১৯ অথবা ২০ তারিখ করে দিল্লির বুকে আয়োজিত হবে শপথ গ্রহণ অনুষ্ঠান। কিন্তু যেখানে এখনও মুখ্যমন্ত্রীর মুখে নির্বাচন হয়নি, সেখানে তার আগেই শপথের দিনক্ষণ ঠিক করা কতটা যুক্তিযুক্ত, সেই নিয়ে প্রশ্ন তুলছে অনেকেই। তবে BJP র চাল বরাবরই অন্যরকম। শপথ গ্রহণের ঠিক দুদিন আগেই হয়তো একটা বড় বৈঠক করতে চলেছে BJP র সর্বভারতীয় নেতারা। সূত্রের খবর, ফেব্রুয়ারির ১৭ ও ১৮ তারিখ হবে সেই বৈঠক, আর সেখানেই সিদ্ধান্ত নেওয়া হবে কে বা কারা বসতে চলেছে দিল্লির সরকারের মাথায়। ওই সময়কালে বিদেশ সফর শেষ করে দেশেও ফিরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র MODI. সূত্রের খবর, সম্ভবত সেই বৈঠকে যোগ দিতে পারেন তিনিও। এছাড়াও থাকবেন স্বরাষ্ট্রমন্ত্রী AMIT SHA ও BJP র সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডাও। তবে সেই বৈঠকের আগেই অবশ্য ১৫ জন বিধায়ককে নির্বাচন করে ফেলেছেন BJP, যাদের মধ্যে আবার লুকিয়ে রয়েছে মুখ্যমন্ত্রীর মুখও। প্রসঙ্গত, গত ৮ই ফেব্রুয়ারি মিটেছে দিল্লির নির্বাচন, বেরিয়েছে ফলাফল। ২৭ বছর রাজনীতির মসনদ ফিরে পেয়েছেন পদ্মশিবির। চলতি বছরে ভোটের আপে ৩ দশকের দুর্গ ভেঙে দিয়েছে তারা। BJP স্টার প্রার্থী প্রবেশ ভর্মার সামনে হেরে গিয়েছেন খোদ কেজরিওয়ালও। অবশ্য এই মুখ্যমন্ত্রী হওয়ার দৌড়ে এই প্রবেশ ভর্মাই নাকি অনেকটা এগিয়ে বলে খবর BJP র অন্দরসূত্রে। Bureau report, dbanglanews.